গাইজ ফ্রি ফায়ার থেকে যদি তুমি ডায়মন্ড টপ আপ করতে যাও তাহলে তুমি দেখবা যে একশো ডায়মন্ড একশো টাকা তিনশো দশ ডায়মন্ড তিনশো দশ টাকা এরকমভাবে রেট দেওয়া আছে কিন্তু আজকের ভিডিওতে আমরা কোনো প্রকার টাকা ছাড়া ডায়মন্ড টপ আপ করবো অ্যান্ড এখানে তুমি দেখতে পারবা এক টাকাও খরচ হবে না আমরা ফ্রিতে ডায়মন্ড টপ আপ করবো সো এটা কীভাবে সম্ভব জানতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবা এখানে দেখতে চাও আমার আইডিতে মাত্র দশ ডায়মন্ড আছে আর আমার আইডিতে উইকলি নেওয়া আছে অলরেডি দশ দিনের জন্য মান্থলি নেওয়া আছে তেইশ দিনের জন্য এখন আমরা হচ্ছে ফ্রিতে একটা মান্থলি মেম্বারশিপ টপ আপ করবো সো ফ্রিতে কিভাবে মান্থলি মেম্বারশিপ টপ আপ করবা এটা তুমি জানতে পারবা এই ভিডিওতে তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবা আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং সাবস্ক্রাইবার পাশে যে বেল আইকন আছে এটা টাচ করে রাখবা আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ তো ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদেরকে প্রথমত একটা অ্যাপ ইনস্টল করতে হবে আর অ্যাপটার নাম হচ্ছে ডায়মন্ডলি প্লে উইন এটা তোমরা গুগল প্লে স্টোরে এরকম ভাবে নামটা যেরকম দেখাচ্ছে এরকম ভাবে সার্চ দিয়ে ইনস্টল করে নিবা আর এখানে দেখতে পাচ্ছো আমার অ্যাপসের মধ্যে কিন্তু 55000 এর উপরে কয়েন আছে আর এদিকে দেখতে পাচ্ছ আরও সতেরো হাজার নয়শো নব্বই ডায়মন্ডের এদিকে আমরা কিন্তু জিতে গেছি তো এইটা কীভাবে জিতলাম এটা কিন্তু আমি ভিডিও মাঝখানে বা বলে দিব যে তোমরা কীভাবে এরকমভাবে এই অ্যাপসের মধ্যে সতেরো হাজার নয়শো নব্বই ডায়মন্ড জিততে পারবা সম্পূর্ণ ভিডিও দেখবা কিন্তু আর তাছাড়া অ্যাপসের মধ্যে দেখতে পাচ্ছ এখন প্রথমত আমরা হচ্ছে আমাদের ডায়মন্ড রিডিম করবো এখানে দেখো উনসত্তর হাজারে কিন্তু আমরা হচ্ছে একটা মান্থলি মেম্বারশিপ রিডিম করতে পারবো এখান থেকে তো প্রথমত হচ্ছে আমি এখানে উনসত্তর হাজার নয়শো নব্বই ডায়মন্ডে আমি হচ্ছে একটা মান্থলি মেম্বারশিপ এখান থেকে উদ্যোগ করে দিচ্ছি অ্যান্ড উদ্যোগ করে দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের আইডিতে চলে আসবে এটা তোমরা দেখতে পারবা আর তাছাড়া হচ্ছে এটা হচ্ছে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় প্রয়োজন হয় অলআ তো এদিকে হচ্ছে আমরা গেমের মোমব চলে আসছি আর এদিকে দেখতে পাচ্ছো কথা বলতে বলতে এদিকে আমার আইডিতে চলে আসছে মান্থলি মেম্বারশিপ সো আমাদের আইডিতে মান্থলি মেম্বারশিপ চলে আসছে অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা নিছি অ্যান্ড এটা টপ আপ ফ্রিতে টাকা ছাড়া কোনো টাকা প্রয়োজন নাই এই অ্যাপসটা ইউজ করবা তোমরা হচ্ছে কোনো প্রকার টাকা লাগবে না ফ্রিতে তুমি হচ্ছে যত খুশি তত ডায়মন্ড নিতে পারবা ফ্রি ফায়ারে আসলে এই যে ফ্রি ডায়মন্ড থাকতে যারা টাকা দিয়ে তোমরা টপ আপ করো আসলে কি বলবো তোমরা টাকা দিয়ে টপ আপ করার কোনো প্রয়োজন নাই আর যাদের টাকা পয়সা নাই তারা কিন্তু চাইলে এই অ্যাপসে একটু সময় দিয়ে এই যে অ্যাপসের যে কয়েনগুলো আছে এগুলো জমিয়ে কিন্তু তোমরা চাইলে ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা অ্যান্ড একটা প্রবলেম হচ্ছে এটাতে অ্যাড দেখতে হয় অ্যান্ড অ্যাড দেখতে বিরক্ত লাগে এটা জানি বাট কিচ্ছু করার নাই টাকা ছাড়া কোনো কিছু হয় না সো টাকা ছাড়া যেহেতু ডায়মন্ড নিতে পারতেছো একটু কষ্ট তোমাকে করতে হবে জাস্ট অ্যাড দেখে কয়েনগুলো জমিয়ে দেন হচ্ছে তুমি কিন্তু ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা আর আমি কিন্তু ভিডিওর মধ্যে দেখিয়ে দিব যে কীভাবে কিন্তু শর্টকাটে কিন্তু তুমি হচ্ছে বেশি বেশি ডায়মন্ড জমাইতে পারবা এই অ্যাপসটার মধ্যে সো এটা কিন্তু আমরা ভিডিওর লাস্টের দিকে কিন্তু দেখিয়ে দিব আর তোমরা যারা যারা এই অ্যাপস টা ইউজ করো তোমরা কমেন্ট করবা তোমাদের ইউ এবং তোমরা লিখবা যে তোমরা এই অ্যাপস থেকে ডায়মন্ড পাইছো কিনা কখনো রিডিম করছো কিনা এগুলো একটু কমে করে জানিয়ে দিবা আর এদিকে দেখতে পাচ্ছ ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে কিন্তু নতুন একটা অপশন যুক্ত করা হয়েছে যেটা হচ্ছে অ্যাপলের একটা গেমস এন্ড এটা কিভাবে খেলবা সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটাতে জাস্ট এ ট্রাই লাকের মতোই सेम তোমরা হচ্ছে একটা অ্যাপেল চুজ করলে এখানে যদি তুমি সবুজ সবুজ আপেল পাও তাহলে হচ্ছে তুমি ডায়মন্ড পাবা আর যদি তুমি লাল আপেল পাও তাহলে হচ্ছে তুমি জিরো পাবা মানে কোনো ডায়মন্ড পাবা না আর এখন ডায়মন্ডটা কালেক্ট করার জন্য জাস্ট সিম্পলি কালেক্ট নাও বাটনে ক্লিক করে দেন একটা অ্যাড দেখি তুমি ডায়মন্ডটা কালেক্ট করে নিবা দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমি আবার খেলতেছি এখানে আমি দুইটা সবুজ এবং একটা রেড পেয়ে গেছি আমি দুইটা সিলেক্ট করার পর একটা পাইছি যার কারণে হচ্ছে আমি জিরো পেয়ে গেছি সো এরকম ভাবে আমি আবার সিলেক্ট করতেছি দেখি আমি এবার এখানে সিলেক্ট করলাম এন্ড ভাই আবারো জিরো পাইছি দেখছো মানে জিনিসটা হচ্ছে একটু টোটালি লাখের উপর ডিপেন্ড করে তোমাদেরকে সিলেক্ট করতে হবে ওকে এখন আমি দেখি পাই কিনা এবার হ্যাঁ এবার তিনটা পাইছি তিনটাই কালেক্ট করে নিছি কোনো সমস্যা নাই সো এরকম ভাবে তোমরা চাইলে চারটা পাঁচটা ছয়টা তোমাদের যত খুশি তোমরা হচ্ছে এখান থেকে সিলেক্ট করতে পারবা তবে একটা জিনিস খেয়াল রাখবে বেশি লোভ করতে গেলে কিন্তু জিরো পাবা সো এটা হচ্ছে টোটালি লাখের উপর ডিপেন্ড করে এই গেমটা অ্যাড করে দেওয়া হয়েছে আমি আশা করি তোমাদের পছন্দ হয়েছে আর তাছাড়া সামনে আরো নতুন নতুন গেম অ্যাড করা হবে অ্যাপসটার মধ্যে সো তোমরা কিন্তু বেশি বেশি ডায়মন্ড ডায়মন্ড জমিয়ে ফ্রি ফায়ারে ফ্রিতে নিতে পারবা আর এখানে দেখতে পাচ্ছ গিব এই অপশনের মধ্যে যদি তুমি উইন করো তুমি যদি এই জয়েন করো তাহলে কিন্তু তুমি ডাইরেক্টলি সতেরো হাজার নয়শো নব্বই ডায়মন্ড যেটা ভিডিওর শুরুতে তোমরা দেখছো সতেরো হাজার নয়শো নব্বই ডায়মন্ড কিন্তু তোমরা জিতে নিতে পারবা এটা টোটালি ভাগ্যের উপর নির্ভর করে সো তোমরা যদি এই গিভয়েতে জয়েন করো যত বেশি টোকেন পার্চেস করবা তোমরা যদি টোকেন পার্চেস করো তোমাদের কিন্তু উইন করার একটা চান্স থাকে সো এই গিভিওতে জয়েন করলে কিন্তু প্রতি সপ্তাহে মানে প্রতি সপ্তাহে একবার করে গিভিও রেজাল্ট দেওয়া হয় সো তোমরা কিন্তু সর্বোচ্চ এখান থেকে সতেরো হাজার নয়শো নব্বই ডায়মন্ড কিন্তু এখান থেকে জিতে নিতে পারবা সো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো টোটালি এই যে অ্যাপস থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা তো এখন আর কিন্তু কোনো প্রকার টাকা দিয়ে ডায়মন্ড টপ আপ করার প্রয়োজন নাই তোমাদের যাদের সামর্থ্য নাই তোমরা কিন্তু ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবা আর যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চাইলে টাকা দিয়ে ডায়মন্ড টপ আপ করতে পারো আমাদের টপ আপলি অ্যাপ থেকে সো আমি আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবা সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ